ফেসবুকের সফলতার পথে এখন বর্তমানে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এই কন্টেন্ট মনিটাইজেশন। কারণ এই কন্টেন্ট মনিটাইজেশন কেন্দ্র করে যত সব প্রবলেম এই ফেসবুকে। কারণ ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আনা হয়েছে 2024-এ, এখন প্রায় 2025 চলে যাচ্ছে শেষের দিকে। তারপরেও কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের এখনও ফাইনাল কোনো ডিসিশন ফেসবুক দিতে পারেনি বা ফাইনাল আপডেট এখন পর্যন্ত ফেসবুকে আনা হয়নি, না কোনো শর্ত না কোনো ক্রাইটেরিয়া। এখনও বর্তমানে ফেসবুকে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটি কিন্তু ইনভাইটের মাধ্যমেই রাখা হয়েছে। আর ইনভাইটের মাধ্যমে রাখার জন্যই যত সব সমস্যা হচ্ছে এই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনকে কেন্দ্র করে। কারণ অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর এখন বর্তমানে কিন্তু ফেসবুক ছেড়ে দিয়েছে, অনেকেই কাজ করা ছেড়ে দিয়েছে, কারণ তারা কাজ করতো শুধু এই কন্টেন্ট মনিটাইজেশনের আশায়। যখন তারা এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাচ্ছে না, তখন কিন্তু অনেকেই হতাশ হয়ে ফেসবুক ছেড়ে দিচ্ছে এবং ফেসবুকে কাজ করা ছেড়ে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে ফেসবুক। আমরা যদি এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেকশনে আসার পর লার্ন মোডে ট্যাপ দেই, এখানে আরও একটি বিষয় যে বড় ধরনের আপডেটটা ফেসবুক দিয়েছে, এটা তো আরও একটি বড় ধরনের প্রবলেম দেখা দিয়েছে ফেসবুকে। কারণ ফেসবুক থেকে বর্তমানে বলা হচ্ছে যে ফেসবুক থেকে তিনটে মনিটাইজেশন টুলকে রিমুভ করা হচ্ছে এবং অলরেডি কিন্তু তারা রিমুভ করে দিয়েছে ফেসবুক থেকে। কি কি? Instream ad, add on reels এবং পারফরমেন্স বোনাস। এই তিনটে মনিটাইজেশন টুলকে কিন্তু ফেসবুক থেকে বর্তমানে রিমুভ করে দেওয়া হচ্ছে 31শে আগস্টের পর থেকে। তো তাতে করে কিন্তু ফেসবুকে আরও বড় ধরনের প্রবলেম সৃষ্টি হয়েছে। কারণ দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য বা ফেসবুকে একটি ভালো জায়গা পাওয়ার জন্য কিন্তু অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর যারা এসেছিলো ফেসবুকে, তাদের কিন্তু অনেক অনেক পার্সোনাল কাজ ছিল, তারা কিন্তু সেই কাজগুলোকে কিন্তু ছেড়ে দিয়ে তারা ফেসবুকে এসেছে যে ফেসবুকে একটি জায়গা তৈরি করবে। কিন্তু যবে থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি লঞ্চ করা হয়েছে ফেসবুকে 2024 থেকে, তবে থেকে কিন্তু ফেসবুকে আর্নিং প্রবলেম, অসংখ্য অসংখ্য প্রবলেম কিন্তু ফেসবুকে ফেস করছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর। আর দ্বিতীয়ত, এখন বর্তমানে যে 31শে আগস্টের পর থেকে যে তিনটে মনিটাইজেশন টুলকে রিমুভ করা হলো, এতে কিন্তু সবথেকে বড় বাঁশ দেওয়া হলো প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরকে। এই যে তিনটে মনিটাইজেশন টুল রিমুভ করে সেটাকে অ্যাড করা হলো কোথায়? কন্টেন্ট মনিটাইজেশনে। এবার কন্টেন্ট মনিটাইজেশনে ফেসবুক বলছে, ফেসবুকের আপডেট অনুযায়ী, ফেসবুকের কথা অনুযায়ী যে ফেসবুকের সবথেকে বড় এবং সবথেকে পারফেক্ট এবং সবথেকে বড় একটি মনিটাইজেশন টুল যদি এসে থাকে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। কারণ আপনি যদি ফেসবুকে এই কন্টেন্ট মনিটাইজেশন টুলটি একবার পেয়ে যান বা এই মনিটাইজেশন টুলটি যদি সেটআপটি করে নেন, সেক্ষেত্রে ফেসবুকের যত আর্নিং সোর্স আছে বা আপনি যেসব কন্টেন্ট থেকে বা যেভাবে আর্নিং করবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি পাবেন এই কন্টেন্ট মনিটাইজেশনে। এই জন্যই কিন্তু ফেসবুক বলছে, ফেসবুকের আপডেট অনুযায়ী, ফেসবুক টিমের কথা অনুযায়ী বা ফেসবুক মেটার কথা অনুযায়ী যে ফেসবুকে বর্তমানে সবথেকে বেস্ট মনিটাইজেশন টুল হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন। কারণ আপনারা এই মনিটাইজেশন টুলটি পেলে এখান থেকে কিন্তু পুরো আর্নিংটা আপনারা করতে পারছেন ফেসবুকের। তো অ্যাকচুয়ালি ফেসবুক বা ফেসবুক মেটার যে কথা অনুযায়ী সবথেকে বেস্ট বা সবথেকে ভালো একটি মনিটাইজেশন টুল হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এটা কতটা সত্য?
তো আমরা কিন্তু অনেকেই দেখতে পাচ্ছি এর সত্যতা কত, কারণ এই যে একটা বছর ধরে কন্টেন্ট মনিটাইজেশন একটি সেট আপকে নিয়ে কিন্তু এখনও আপডেট আসছে। আমরা যদি এখানে একটি জিনিস লক্ষ্য করেন, আপনারা যদি এখানে একটি জিনিস লক্ষ্য করেন যে ইনভাইট অনলি লেখা আছে, এখানে কিন্তু কিছুদিন আগে লেখা ছিল নো ক্রাইটেরিয়া মিট, এবার সেটাকে চেঞ্জ করে আপডেটের মাধ্যমে নিয়ে আসা হলো কি ইনভাইট অনলি। এখানে আবার যদি আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন সেকশনে আসি, এখানে আসার পর কিন্তু এখানে আরও দুটো বিষয় আছে, যেমন হচ্ছে I am interest যেমনটা ছিল সেরকমই আছে, এখানে লার্ন মোর যেরকম সেরকমই আছে, এখানে ফেসবুক যা আপডেট দিয়েছিল প্রথম থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেই রকমই আছে, কোনো চেঞ্জেস আনা হয়নি। তো কন্টেন্ট মনিটাইজেশন সেকশনের প্রত্যেকটা জিনিস কিন্তু একই রকম আছে। এখান থেকে ফেসবুক বলছে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটের মাধ্যমে দেওয়া হবে, কিন্তু এখানে আরও বড় একটি প্রবলেম হচ্ছে, আরও হতাশার কারণ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, যে যেখানে যারা পাওয়ার কথা কন্টেন্ট মনিটাইজেশন, সেক্ষেত্রে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। দেখুন হাজার হাজার ফলোয়ার্স আছে, লাখ লাখ মিলিয়নস অফ ভিউজ আছে, কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশনটি পাচ্ছে না। সেক্ষেত্রে দেখা গেলে পাচ্ছে কারা, হয়তো 500 হাজার ফলোয়ার্স, ভিউজ নেই, তাদের কিন্তু পেজ বা প্রোফাইলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দেওয়া হচ্ছে। এতে করে যেসব বড় বড় ক্রিয়েটর আছে তারা কিন্তু অনেকে কাজ ছেড়ে দিয়েছে। বিশেষ করে আমারই আশেপাশে যেসব ভাই বন্ধুরা আছে তারাও কিন্তু ফেসবুকে কাজ করছে, তাদেরও কিছু পার্সোনাল কাজ ছিল যেগুলো তারা লাইভে করতো, সেগুলো তারা ছেড়ে দিয়ে ফেসবুকে এসেছিলো। তারাও কিন্তু একে একে সবাই কাজ বন্ধ করে দিচ্ছে বা ফেসবুকটাকে ছেড়ে চলে যাচ্ছে ফেসবুক থেকে। তো এখান থেকে সব থেকে বড় প্রবলেমে পড়ছে যারা বর্তমানে ফেসবুকে কাজ করছে তারা। অনেকেরই এরকম প্রবলেম হচ্ছে যে ভিউজ কমে গেছে, ফলোয়ার্স কমে যাচ্ছে, এর কারণ কি? অনেকেরই প্রশ্ন এটা আসছে, আমার কাছে অসংখ্য কমেন্ট আছে এরকম যে একটাই প্রশ্ন, দাদা এখন ভিডিওতে ভিউজ হচ্ছে না, ফলোয়ার্স প্রতিদিন কমতে আছে। তো এই যে এই কারণগুলো অনেকেই ফেসবুক ছেড়ে দিচ্ছে। এবং ফেসবুক থেকে আরও একটা ডিক্লেয়ার করা হয়েছে যে যেসব পেজ আনঅ্যাক্টিভিটি কাজ করছে, ভুয়ো নামে পেজ বা প্রোফাইল খোলা আছে, এরকম পেজ বা প্রোফাইলগুলোকে ফেসবুক থেকে ডিলিট করা হচ্ছে, ব্লক করা হচ্ছে। তো এই যে কাজগুলো ফেসবুকে করা হচ্ছে, এর কারণে কিন্তু ফেসবুকে সবথেকে বড় একটি প্রবলেম হয়ে দাঁড়িয়েছে এই কন্টেন্ট মনিটাইজেশন। কারণ যত সব প্রবলেম এখন বর্তমানে ফেসবুকে হচ্ছে প্রত্যেকটাই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনকে কেন্দ্র করেই হচ্ছে। তবে আশা রাখা যায় যে ফেসবুকে এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আনা হয়েছে, এটা কিন্তু এখনও ডেভেলপ করা হয়নি ফেসবুক থেকে। ফেসবুক বারবার বলছে এখনও এই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ চলছে, তারা এখনও কাজ চালাচ্ছে, এটা এখনও ঠিকমতো ডেভেলপ করা হয়নি। তবে আশা রাখা যায় যে আর্নিং প্রবলেম বা এত এত আপডেটের প্রবলেম, এত যে সমস্যাগুলো হচ্ছে বর্তমানে ফেসবুকে, এই সমস্যার হয়তো সমাধান 2025-এ ফেসবুক করে দেবে। কারণ এরকম কিছু একটা আভাস পাওয়া যাচ্ছে বা তাদের আপডেট অনুযায়ী, তাদের কথা অনুযায়ী সেটা পাওয়া যাচ্ছে যে 2025-এর মধ্যে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনকে ডেভেলপ করার কথা আছে, বা এই কন্টেন্ট মনিটাইজেশনকে নিয়ে ফাইনালি কোনো একটি বিষয় তারা নিয়ে আসবে বা ডিক্লার নিয়ে আসতে পারে। তো 2025-এ যদি ফাইনালি এই কন্টেন্ট মনিটাইজেশনকে ডেভেলপ করতে পারে, তাহলে কিন্তু আগামী দিনে আশা রাখা যায় যে ফেসবুক থেকে যে আর্নিং প্রবলেম, এত এত update problem, views problem, followers কেটে নেওয়ার প্রবলেম, যে এই যে যত সব প্রবলেম হচ্ছে, যে কারণে কন্টেন্ট ক্রিয়েটররা ফেসবুকটাকে ছেড়ে দিচ্ছে, আশা রাখা যায় এই প্রবলেমগুলোর সমাধান হয়ে যাবে, কারণ যত সব প্রবলেম কিন্তু আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশনকে কেন্দ্র করে 2024-এ যখন কন্টেন্ট মনিটাইজেশনকে প্রথম ফেসবুকে নিয়ে আসা হয় বা লঞ্চ করা হয়, তবে থেকে কিন্তু ফেসবুকে এই প্রবলেমগুলো শুরু হয়েছে। বিশেষ করে ফেসবুকের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আর্নিং প্রবলেম। তো আশা রাখা যায় যে বিগত সামনের দিনে কন্টেন্ট মনিটাইজেশনকে যখন ফুলভাবে ডিক্লেয়ার করা হবে বা কন্টেন্ট মনিটাইজেশনকে ফাইনালি নিয়ে আসা হবে, তারপর থেকে হয়তোবা এই প্রবলেমগুলো থাকবে না। কারণ একদিক থেকে দেখতে গেলে কিন্তু সত্যিই কন্টেন্ট মনিটাইজেশন সবথেকে বড় এবং বেস্ট একটি মনিটাইজেশন টুল। কারণ আপনি যদি একবার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান, তাহলে কিন্তু এক্সট্রা এক্সট্রা করে আপনাকে কোনো মনিটাইজেশন পেতে হচ্ছে না বা সেট আপ করতে হচ্ছে না। তো এই জন্য কিন্তু content monetization setup একদম বেস্ট একটি মনিটাইজেশন টুল বলতে পারেন। যদি কন্টেন্ট মনিটাইজেশনকে যদি ফাইনালি নিয়ে আসা হয়, তারপর থেকে আশা রাখা যায় ফেসবুকের এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো যারা কাজ করছেন এখন বর্তমানে, যারা ভাবছেন যে ফেসবুককে ছেড়ে দেবো বা আমরা যে কাজগুলো করতাম সে কাজগুলোই করব, বা যারা ভাবছেন যে এখনও নতুন করে আমাদের কাজ ছেড়ে দিয়ে আমরা ফেসবুকে এসে কাজ করব, তাদের জন্য একটা কথাই বলবো, যাদের যাদের পার্সোনাল কাজ আছে, দোকান, ব্যবসা বা চাকরি যে কোনো যেটাই থাক, আপনার লাইফের যদি পার্সোনাল কোনো কাজ থাকে সেটাকে নাম্বার ওয়ানে রাখুন, নাম্বার টুতে রাখুন ফেসবুককে। এটাকে পার্ট টাইম হিসাবে নিন, আপনাদের দৈনন্দিন যে কাজগুলো আছে সেগুলো করুন, সেগুলোর ফাঁকে ফাঁকে আপনারা ফেসবুকে কাজ করুন, ভিডিও বানান, আপনারা ফেসবুকের কাজ চালিয়ে যান। আশা রাখা যায় যে ফেসবুকের এই সমস্যাগুলোর সমাধান অবশ্যই হবে এবং প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য সবথেকে বেস্ট এবং সবথেকে ভালো একটি মনিটাইজেশন টুল হয়ে দাঁড়াবে এই কন্টেন্ট মনিটাইজেশন। তো আগামী যে দিনগুলো আসছে এই দিনগুলোতে আমরা আশা রাখতে পারি যে ফেসবুকের যা প্রবলেমগুলো আছে এগুলো সব সমাধান হয়ে যাবে। এবং আপনাদের মোটিভেট একটাই করতে পারি যে মন দিয়ে কাজ করুন এবং যেসব কাজ আপনাদের পাশাপাশি আছে সেসব কাজ করার পর আপনারা ফেসবুকে মন দিয়ে কাজ করুন। আশা রাখা যায় ফেসবুকের এই সমস্যাগুলো খুব দ্রুত সমাধান হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।